জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। রাধারানীর কৃপায় আমিও খুব ভালো আছি। প্রথমেই তোমরা আমার গোপুসোনাকে দর্শন করো, রাধাকৃষ্ণকে দর্শন করো, আর অবশ্যই তোমরা গোপুসোনাকে, কৃষ্ণকে, আমার রাধা কৃষ্ণকে অবশ্যই মনস্কামনা জানাবে। আমি আশা করছি আমার গোপুসোনা, আমার রাধা কৃষ্ণ, আমার কৃষ্ণ সকলেই তোমাদের মনস্কামনা অবশ্যই পূরণ করবে। আর এই ভিডিওটা হলো জন্মাষ্টমীর ভিডিও। তো এই দিনও গোপাল সোনা আমার সঙ্গে একটা লীলা করেছে। তো আমার একটা অসুবিধার কারণে তো গোপাল সোনাকে আমি সেইভাবে সাজাতে পারিনি বা পুজোটা দিতে পারিনি। তো আমার মা ছিল, আমার মাই পুজো দিয়েছে। তো যেটুকু পেরেছে সেইটুকুই দিয়ে পুজোটা দেওয়ার চেষ্টা করেছে। তো আজকের সেই লীলার কথাটাই বলি। তো আমি সকাল থেকে আমার মাকে বলছিলাম যে গোপাল সোনার জন্য ফুলের মালা নিয়ে আসতে হবে। তো আমার মা বলছিল যে যা ফুল আছে ওই দিয়ে গোপাল সোনার মালা হয়ে যাবে। তো সন্ধেবেলা যখন সন্ধেবেলা আমরা পুজো করে নিই, আমরা বারোটার সময় পুজো করেছি। তো সেই সময় মানে সন্ধেবেলা আমার মেসো কাজের সূত্রে মানে বাইরে যায় কাজ করতে। তো মেসো ভাবছে যে গোপুসোনার জন্মদিন, গোপুসোনার জন্য কী নিয়ে আসবো। মাসি বলেছিল গোপুসোনার জন্য জামা নিয়ে আসতে। তো হঠাৎ দেখি মেসো মালা নিয়ে এসছে, গোপাল সোনার জন্য মুকুট নিয়ে এসেছে। তো আমি ভাবছি যে আমি তো সকাল থেকেই মাকে বলছিলাম যে গোপাল সোনাকে একটু ফুল দিয়ে সাজাবো, একটু ফুলের মালা নিয়ে আসবো। তা দেখি হঠাৎ গোপুসোনার জন্য ফুলের মালা চলে এসছে, মুকুট চলে এসছে। তো গোপাল সোনাকে সাজিয়ে দিয়েছি। তো তোমরা কমেন্ট করবে যে গোপাল সোনাকে কেমন লাগছে। আর আমরা যেটুকু পেরেছি সেটুকুই গোপাল সোনাকে ভোগ নিবেদন করেছি। জানি এটা অতি সামান্য, তবুও এইটুকুই নিবেদন করেছি। যেটুকু আমাদের সামর্থ্য রয়েছে সেটুকুই নিবেদন করার চেষ্টা করেছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে এবং রাধে রাধে লিখবে। আর তোমরা জন্মাষ্টমীতে কীভাবে কাটালে সেটা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবে, বা তোমাদের যদি কারো চ্যানেল থেকে থাকে অবশ্যই কমেন্টে বলবে। আমি সবার চ্যানেলে ঢুকে সবাইকে সাপোর্ট করব, সকলের ভিডিও দেখে আসব। তো এখন আমার মা গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছে। আর গোপাল সোনা জন্মাষ্টমীতে কী কী গিফট পেয়েছে সবার কাছ থেকে সেটাও আমি তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করব। সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। আর আমি প্রথমেই বললাম যে আমি একটা শারীরিক সমস্যা থাকার জন্য গোপাল সোনাকে জন্মাষ্টমীর দিন পুজো দিতে পারিনি। তো মন থেকে তো কষ্ট হবেই, কারণ কি বলবো, খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। তো আমার মা দিয়েছে যেটুকু পেরেছে। আমার মা তো খুব অসুস্থ, তাও এতটা আয়োজন করেছে, আমি খুব খুশি হয়েছি। গোপাল সোনার ইচ্ছেতেই এতটা আয়োজন হয়েছে, আমি শুধু এটুকুই জানি। তো আমার গোপাল সোনার দিক থেকে তো আমি চোখই সরাতে পারছিলাম না, এত সুন্দর লাগছিল আমার গোপাল সোনাকে। তো জন্মাষ্টমীতে কি ভোগ নিবেদন করেছি শুধু এইটুকুই ভিডিও আমি শেয়ার করতে পারলাম, বা গোপাল সোনার স্নানের ভিডিও এগুলো আমি শেয়ার করতে পারলাম না। ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে।